সীতাকুন্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে ছটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার সকালে উপজেলার ছোট দারোগারহাট পশ্চিম লালানগর দুই নং বারৈয়াঢালা এক নং ওয়ার্ড ইমান আলী মৌলভী বাড়িতে অগ্নিকাণ্ডের এ ঘটনা ঘটে। স্থানীয়দের ধারণা, আনুমানিক সকাল আটটার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিটের থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
ক্ষয়ক্ষতি হচ্ছে যে আমি ওই বাজারে সর্দার বাজারে সিএনজির সমিতির ক্যাশিয়ার, আমি আমার ক্যাশে প্রায় সত্তর হাজার টাকার মতো ছিল, আর ভাইয়ের বউয়ের স্বর্ণ অলঙ্কার আমি আমার টাকা আমারগুলো কিছু পাইছি, আর আমার ফ্রিজ ট্রিজ যা ছিল সবগুলা মানে কোনো কিছু আর ঘর থেকে বাইর বাইর করা যায় না, সবগুলা ঘরে ছিল সব পুড়ে।
আমার বাড়ি পাশে, আমি সকাল থেকেই ছিলাম। আমি ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছি, থানার হেল্পলাইনে ফোন দিয়েছি, ট্রিপল নাইনে ফোন দিয়েছি। সকলে হেল্প নিয়ে যতটুকু পারছি অতটুকু নিবারণ করছি, বাকি যদি না হলে পুরো বাড়ি জ্বলে যেত।
তবে এই বিষয়ে ফায়ার সার্ভিসের কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এদিকে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছুটে আসেন।
শর্ট সার্কিট থেকে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে খুব বেদনাদায়ক, আমরা খুব মর্মাহত। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, আমাদের সাথে উপজেলা আমির, উপজেলা সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের দায়িত্ব সহ আমরা এসেছি এবং যারা এই অগ্নিকাণ্ডের মধ্যে ভুক্তভোগী সহযোগিতা করার জন্য আমাদের ইউনিয়নের দায়িত্বশীল মোশাররফ ভাইরা সহ সকলে এসে ব্যবস্থা নিয়েছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে। তো ইনশাল্লাহ আমরা আগামীতেও তাদের ঘর বাড়ির জন্য যা যা করণীয় আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
বসবাসের ভিট একদম খালি হয়ে গেছে, আপনারা দেখতেছেন তছনছ হয়ে গেছে একদম, একটা জিনিস রক্ষা করতে পারে নাই, সব জ্বলে গেছে। তো এখন আমাদের মাথা গুঁজার একটা ঠাঁই, একটা ভরণ পোষণের একটা ব্যবস্থা, এটা আর কি। ক্ষয়ক্ষতি অন্তত যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে।
Desk report, Chattogram news.